বাজরিগার সহ বেশিরভাগ পোষা পাখি অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। তাই গরমের শুরু থেকে শখের পাখিগুলোকে সঠিক স্থানে না রাখলে এবং সঠিক নিয়মে যত্ন ও পরিচর্যা করতে না পারলে পাখিগুলো হিটস্ট্রোক করে মারা যেতে পারে। আর পাখি যদি একবার হিটস্ট্রোক করে তাহলে সে পাখিকে বাঁচানো খুবই মুশকিল হয়ে যায়। তাই গরমের শুরু থেকেই পাখিকে যত্ন ও পরিচর্যা করতে হবে। এই সময় পাখিকে সুস্থ রাখতে হলে পাখির খাবারেও কিছু পরিবর্তন দরকার। তাই আজকের এই ভিডিওতে জানবেন গরমে বাজরিগার পাখির অতি প্রয়োজনীয় কতগুলো পরিচর্যা, কিভাবে পাখিকে সুস্থ রাখবেন, এছাড়া পাখিকে সুস্থ রাখতে কোন কোন খাবারগুলো খাওয়াবেন সেটাও এই ভিডিওতেই বলে দেব। নাম্বার 1, গরমে বাজরিগারের কমন একটা সমস্যা হলো পাখিগুলো হিটস্ট্রোক করে। আর পাখি যদি একবার হিটস্ট্রোক করে তাহলে সেই পাখিকে পরবর্তীতে বাঁচানো খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তাই এই কঠিন সমস্যাটার সমাধান আগে থেকে জেনে রাখা উচিত। এই হিটস্ট্রোক থেকে আপনার শখের পাখিকে বাঁচাতে হলে প্রথমে পাখির খাবারে কিছু পরিবর্তন আনতে হবে। যেমন শীতকালে আমরা পাখিকে যে সিড মিক্সটা দিই সেটাতে তৈলাক্ত বীজের পরিমাণ বেশি থাকে, কারণ শীতকালে পাখির বডি টেম্পারেচার ধরে রাখতে তৈলাক্ত বীজ যেমন সূর্যমুখীর বীজ বেশি পরিমাণে খাওয়ানো হয়, যেটা পাখির জন্য শীতে খুবই উপকারী একটা খাবার। কিন্তু গরমের সময়তে আপনি যদি এই তেল জাতীয় বীজ ব্যবহার করেন তাহলে সেটা পাখির জন্য খুবই বিষাক্ত হবে। তাই গরমে তেল জাতীয় বীজ একেবারেই দেওয়া যাবে না। মনে রাখবেন, তেল জাতীয় যে সমস্ত বীজগুলো রয়েছে সেগুলো পাখির শরীরে তাপমাত্রাকে বাড়িয়ে দেয়, যার ফলে পাখি হিটস্ট্রোক করে। তাই বিশেষ করে গরমে সিড মিক্স তৈরির সময় সূর্যমুখীর বীজ, কাংনি দানা এই জাতীয় উপকরণগুলোর মাত্রা একেবারে কমিয়ে দেবেন। চেষ্টা করবেন সিড মিক্সে বেশি পরিমাণ কেনারি ব্যবহার করার জন্য, কারণ গরমের সময় পাখির শরীরকে ঠান্ডা রাখতে এই কেনারি অনেকটাই হেল্প করবে। 2 নাম্বার, দ্বিতীয়ত আপনাকে যে বিষয়টার দিকে বিশেষভাবে নজর দিতে হবে সেটা হলো পাখির বাসস্থান। পাখির খাঁচায় যেন সরাসরি রোদ না লাগে এই বিষয়টির দিকে ভালোভাবে খেয়াল রাখবেন। পাখিকে সরাসরি কোনো টিনের চালের নিচে এছাড়া কোনো দেওয়ালের পাশে রাখা যাবে না, কারণ এই সময় রোদের প্রচণ্ড তাপে দেওয়াল গরম হয়ে থাকে, যার জন্য পাখির শরীর প্রচণ্ড গরম হয়ে যায় আর পাখিগুলো এই গরম সহ্য করতে না পেরে হাঁপাতে থাকে। এটা হিটস্ট্রোকের একটা বড় কারণ। তাই পাখিগুলোকে এমন একটা স্থানে রাখবেন যেখানে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রয়েছে, কিন্তু সূর্যের আলো যেন না আসে সেটা নিশ্চিত করবেন। আমার এই পাখিগুলোকে দেখুন, আমি এমন স্থানে রেখেছি যেখানে কোনো রকম সূর্যের আলো আসবে না, কিন্তু খোলামেলা পরিবেশ আছে, বাতাস চলাচল করতে পারে। তাই আপনিও আপনার পাখিগুলোকে কোনো ছায়াযুক্ত স্থানে রাখবেন।
এই রকম কোনো একটা জানালার পাশে রাখতে পারেন, যেখানে কোনো রকম সূর্যের তীব্র আলো আসে না। এতে করে পাখির হিটস্ট্রোক করার প্রবণতা অনেকটাই কমে যাবে। এগুলো ছাড়াও অনেকে রয়েছেন যারা রুমের ভিতর পাখিগুলোকে রাখেন। তবে এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, পাখির খাঁচায় সরাসরি ফ্যানের বাতাস যেন না লাগে। ফ্যানের তলায় পাখিকে রাখবেন না, এতে করে পাখির ঠান্ডা লেগে যাওয়ার প্রবল একটা সম্ভাবনা থাকে। আর এই সময় যদি একবার ঠান্ডা লেগে যায় তবে সেই পাখিকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। তাই ফ্যানের তলায় না রেখে একটু দূরে রাখতে পারেন, এতে করে আপনার পাখিগুলো ঠান্ডা থাকবে আর পাখির কোনো রকম ক্ষতি হবে না। তো এগুলোই ছিল মূলত বেসিক কতগুলো পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।